আসসালামু আলাইকুম। দেখেন আমরাও ঈদের কেনাকাটা করে ফেলছি। তা আপনারা কি কেনাকাটা করছেন অবশ্যই একটু জানাবেন। এখানে ঈদের যেহেতু এসে গেছে সেই কারণে সব কিছু নতুন কেনা লাগে। সাবান, পটেটো, যেটা বাংলাদেশের সবচেয়ে প্রিয় খাবার পটেটো, ঘি, দুধ, হুইল পাউডার, ডিউ, পেপসি, প্রাণ লাচ্ছা সেমাই আমার সবচেয়ে প্রিয়, চিনি, আর হচ্ছে আছে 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 বাংলাদেশি চাউল আছে 1 কেজি পোলাওয়ার চাউল। তো এখানে বিল দেওয়ার জন্য আমরা দাঁড়ায় আছি। তো ভিড় মানে প্রচণ্ড ভিড়, মানে ঈদের আগের দিন তো সেই কেনাকাটা চলতেছে। তখন রাত বাজে বাংলা এই কাতার টাইম রাত 12টার একটু কম আছে মনে হয়, বাংলাদেশ টাইম 1টা 2টা বাজে গেছে, অনেক রাত হয়ে গেছে। তার ভিতরে বাজার করতে গেছি, আর এত লোক মানে বলার মতো না, সবাই সিরিয়াল ধরে দাঁড়া রয়েছে, যে আমরাও সিরিয়াল ধরে দাঁড়া রয়েছি, সবাই সিরিয়াল ধরে বিল দিতেছে, আমরাও সিরিয়াল ধরে বিল দিতেছি। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে ঈদের আগের দিন তো সবাই টুকটাক কেনাকাটা করতেছে, সেই কারণে এত মার্কেটে ভিড়। আর যারা প্রবাসে থাকে তারা বিশেষ করে বৃহস্পতিবারের দিনে বাজারঘাট বেশি করে। তা যেহেতু এখন ঈদ, সেই কারণে সবাই আজকে ঈদের আগে সবাই কেনাকাটা, সেমাই, চিনি, তো সবাই ব্যস্ত। এখানে সবাই কাজু বাদাম, কিশমিশ সব কিছু নিতেছে, মানে সব কিছু যা যা লাগে এভরিথিং। যেহেতু ঈদ আসছে তো কি কি লাগে, অনেক কিছুই তো লাগে, সেই কারণে সব কিছু নিতে আসছে, কিনতেছে সবাই। তো আমরাও অনেক কিছু কিনলাম, তো সব মিলিয়ে খুবই ভালো লাগছে। আর এখানে গরুর গোশত তো আগেই কেনা ছিল, সেই কারণে আর গরুর গোশত নেই। আর গরুর গোশের দোকানে অনেক ভিড়, আপনারা আগের ভিডিওতে দেখছেন, এই কারণে গরুর গোশ আর কিনে নিই, গরুর গোশ আগেই ফ্রিজে রাখা ছিল। এখন শুধুমাত্র পোলাওয়ার চাল নিয়ে আসছি, এগুলো ঈদের দিন সেমাই রান্না করবো সেই জন্যে। তো এখানে সবাই মনে করেন যে ব্যস্ত, আজকে যেহেতু ঈদের আগের দিন আমরাও কেনাকাটা টুকটাক করে চলে আসলাম। সবাই এখানে আলহামদুলিল্লাহ, আমরা যারা প্রবাসে আছি সবাই টুকটাক হাসি খুশি মুখে, কারণ প্রবাসে যারা ঈদ পালন করে তারা তো সবাই এইরকমই, প্রবাসীদের কথা বলে তার শেষ নেই। তো আপনারা যারা প্রবাসে থাকেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। আর এটা আমাদের ঈদের আগের রাত্রির ভিডিও, আমিও বারবার দেখানোর চেষ্টা করতেছি, মানে ভিডিও ছাড়তে দেরি হয়ে গেছে, তারপরেও আজকে ভিডিও দিলাম কারণ ফিরিয়ে আসি, সেই কারণে ভিডিও এডিট করা হয় নাই। তো আপনারা কে কোথা থেকে কেমন ঈদ কাটালেন অবশ্যই একটু জানাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের মতন এত ঈদ আর কাতারে হয় না, অনেক ঈদ পালন করলাম কাতারে, কিন্তু বাংলাদেশের মতন আর আনন্দ পাই না। ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচাবতর রাখে তো দেশে গেলে ঈদ কাটাবো। তো আপনারা প্রবাসীরা কবে দেশে যাবেন, ঈদ কাটাবেন অবশ্যই একটু জানাবেন। আপনার কবে ইচ্ছা আছে দেশে যাই ঈদ কাটাবেন পরিবারের সাথে, অবশ্যই একটু জানাবেন।
আমার কাছে এখন এটাই মনে হয়।